Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি স্নান টান করে ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি আর ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। এখন তো সাড়ে সাতটা বেজে গেছে আর আমাদের বাড়িতে যে কীর্তনের লোকগুলো ছিল ওনারা এখন ওনাদের প্রসাদ বানাচ্ছে। আমি জানি না, কালকে তো ওখানে প্রসাদ নিতে বলেছিল, মা বাবা দুজনেই নিয়েছে, আমিও নিয়েছিলাম, কিন্তু দুপুরে রান্না করেছিলাম অনেকগুলো ভাত, তো সেটা বেশি হয়ে গিয়েছিল। তো আজকে বলবে কিনা আমি জানি না, মা ওখানেই আছে, তো মার কাছে গিয়ে শুনি। যদি ওখানে প্রসাদ নিতে হয় তাহলে তো আর রান্না করবো না সকালে, আর যদি না হয় তাহলে তো রান্না কিছু করতে হবে। আর রান্নাটা এখন একটু দেরি করেই বসাচ্ছি, তো সাড়ে আটটার মধ্যে রান্না বসাবো। আগে চা করবো ঠাকুমার জন্য নিচে গিয়ে। তো ঠাকুমা তো চা খেতে ভীষণ ভালোবাসে, চা হতে একটু দেরি হলেই আমাকে গিয়ে জিজ্ঞেস করবে, কিরে আজকে কি আমাকে চা খাওয়াবি না নাকি, এরম করবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি নিচে এসেছি, তখন মা বলছে যে যারা কীর্তন করবে ওনারা নাকি এইখানে প্রসাদ নেবে, ওনাদের প্রসাদ রান্না করছে। তারপরে আমি এই জায়গাটা ভালোভাবে মুছে দিয়েছিলাম, কিন্তু ওনারা কি করেছে, ওনারা যে রুমে ছিল ওই রুমের বারান্দা আর ঘরের যে জায়গাটা ছিল ওখানে বসে প্রসাদ নিয়েছে। তারপরে চলে এসেছি চা করতে। আর আজকে ওখানের একজন কাকু চা খায়, তো ঠাকুমাকে আর কাকুকে প্রথমে চাটা দিয়ে দিয়েছি। মা তো আর এখন চা খাবে না, মা খাবে পরে। তারপরে এদিকে মা পুজো দিচ্ছে। আর ওরা তো এখানে চার দিন রইলো, তো আমাদের সাথে একটা ভালো আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে। তো ওরা এর আগের বারও এসেছিল, মা তো এদের বেশ ভালোভাবেই চেনে। তো যাওয়ার সময় সবাই সবাইকে প্রণাম করছিল।
ওদের বাড়ির থেকে বলে কি কি ব্যাপার ওদের বাড়িতে সেবা করতেই এসো? আমি হ্যাঁ। তা আর কিছু বললো না, আমিও আর কিছু বললাম না, না বলে ওই পর্যন্ত তো ওখান থেকে চলে আসলাম। আমি ওগুলো সবাই।
তো ওনারা তো সাড়ে আটটার মধ্যে বেরিয়ে গেছে। তারপরে আমি আর মা এখানে চা আর প্রসাদ খাচ্ছি।
এখন তো আমি ছাদে চলে এসেছি এই যে ভাতগুলো নিয়ে। আর কালকে দেখো যে জায়গাটাতে আমি ভাত দিয়েছিলাম ওখানে ঘুঘু পাখি দুটো এসে বসে আছে। এরকম টাইমেই দিয়েছিলাম কালকেও, আর আজকে আমি এখন মাত্র নিয়ে আসলাম। তো ওদের দেখে আমার বেশ মজা লাগছে।
তো আগে আমি এখানে দিতাম না, আমাদের যতটা ভাত বেশি হতো সব জেঠু বাড়ির যে গরু আছে ওইখানে গরুকে সবজির খোসার সাথে দিয়ে দেওয়া হতো। তো আমি ভাবলাম ছাদে এই বাঁশঝোপটা আছে, এখানে অনেক ধরনের পাখি আসে, তাদের ওদের অল্প দেই আর বাকিটা জেঠুদের বাড়িতে দিয়ে দেবো। তো এখন আমি এসেছি, ওখানে পাখি দুটো বসেছিল, আমাকে দেখে একটা চলে গেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আওয়াজ করছে কি সুন্দর। চলো এখন আমি ভাতটা দিয়ে দিই আর ওরা খেয়ে নিক। এই যে একটা আরেকটা গাছে চলে গেছে, আমি কাছে আসছি, এই দেখো ভয় পাচ্ছে, হয়তো দিতে দিতে আমাকে চিনে যাবে, এখনো আমাকে ঠিকঠাকভাবে চেনে না। আর এই পাখিগুলোই আমাদের সিম গাছে বাচ্চা দিয়েছে। তো এখানে আমি ভাতগুলো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাই ওদের খেতে অনেকটা সুবিধে হবে। দেখো আজকে তো অনেকটাই ভাত দিয়েছি, কালকের থেকে বেশি আজকে। কাজ করতে তো আলসে লাগে।
একটু জল নিয়ে এসো।
এটা কি?
এটা পরে।
ওটা কি কালার করা? চিকচিক করবে? হ্যাঁ,
তারপরে দুজনে মিলে, এটা তো বাবার গাড়ি, তো ও একটা স্প্রে এনেছে, গাড়িটা ভালো করে মোছার পরে ওই স্প্রে দিয়ে যদি মুছে নেওয়া হয় তাহলে গাড়িটা অনেক বেশি চকচকে হয়ে যায়।
না আসে নাই তো আজকে। না
তো সেটা করার জন্য দুজনে মিলে গাড়িটা প্রথমে মুছে নিচ্ছিলাম একটা ভেজা কাপড় দিয়ে, তারপরে স্প্রেটা দিয়ে আবার মুছতে হবে একটা শুকনো কাপড়
এটা ভাবে নিয়ে যায়, খোঁজ নাই।
নিয়ে গেছে,
দিয়ে।
তুমি দেখছো নাকি?
কইতেছে।
ও তুমি তো ময়নাক আরো খেলতে কালকে আসছিল। কি ময়নাক?
ময়নাক দা, তোমার ঘোড়া চালানো ড্রাইভারটা তো ভালো হয়েছে।
হ্যাঁ
দিদি ভাইকে পুরা খাটায় নিচ্ছ না?
হুম, আবার বলে হুম বলে আবার।
ময়নাক তো এখন একাই ঘুরতে পারে না।
তো আমি তো এই গাড়ি চালানোটা শিখেছিলাম, মাঝখানে বেশ কয়েকদিন চালিয়েছি, এখন আবার অনেক দিন ধরেই বন্ধ। ভেবেছি এর মধ্যে যাব একদিন সকালবেলা গাড়ি আর একটু চালানো শিখতে, তো দেখি কবে যাই, ঠিক নেই এখনো।
পুরো চকচকা করে দিলাম।
এদিকে দিল, এদিকে
কোন দিকে? সামনটা।
পিছনে।
নিচে, হ্যাঁ নিচটা তো করা হয় নাই, অন করি নাই, অনই করি নাই, ছি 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 ছি, অন না করে ভিডিও করলে এরকম হয় হবে।
এখন আমি আর মা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এখন তো এগারোটা বাজে, আর আমরা এখন যাব কীর্তন শুনতে। তো আজকেই লাস্ট কীর্তন, আজকে পদাবলি। মা ওদিকে রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো ব্লগটা।
ফাইনালি আমরা কীর্তনে চলে এসেছি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তো যখন প্রায় দুটো বেজে গেছে, মানে পৌনে দুটো বাজে, ও আমাকে আনতে গিয়েছিল। মা বলেছে আরও একটু টাইম শুনবে। তো আমি চলে এসেছি, এসে দেখি এদিকে ও আর বাবা ভাত বসিয়ে দিয়েছে, বাবা ওদিকে একটা বাবার জন্য নিরামিষ সবজিও করে নিয়েছে।
ভালো করে দিও।
ও মাছটা কেটে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়েও রেখেছে। তো কালকে পাবদা মাছ এনেছিল, কিন্তু কালকে তো মাংস খাওয়া হয়েছে, আর ওখানে যেহেতু আমরা প্রসাদ খেয়েছিলাম তাই আর পাবদা মাছটা রান্না করা হয়নি, ফ্রিজে রেখেছিলাম। তো আজকে বের করে রেখেছি, ভেবেছি ওটাই করব। আর এদিকেও সবকিছু রেডি করে নিয়েছে। আর আমি প্রথম আজকে সর্ষে দিয়ে পাবদা করব, তো মার কাছে শুনে এসেছি কীভাবে রান্না করব, একটু ভয় পাচ্ছিলাম। আর এদিকে করব, মানে ওই বলছে যে কপি ভাজা করলে কেমন হয়। তারপরে ঘরে শাক ছিল, বলছে কপি ভাজার মধ্যে শাক দিয়ে দিই। তো এটা কিন্তু রেসিপিটা ওরই, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল।
জানি না কতটুকু কি দিতে লাগে,
তো আজকে তো রান্না করতে অনেকটা লেট হয়েছে, এরম টাইমে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তাই দুজনে মিলেই পুরো দমে রান্না শুরু করে দিয়েছি।
আর মাছ তো আরো নাই আমার।
আর ও আমাকে বলছে কি, তুমি যদি না আসতে তো আমি ভেবেই রেখেছিলাম আলু কপি দিয়ে মাছটা রান্না করব, কপি ভাজা করব, আর ওদিকে বাবা সবজি তো নিরামিষ বাবা করেই নিয়েছে।
কি বললে?
ঘর
না
খুলে দিয়ে খুলে দিতে বলতেছি।
হলুদ লাগবে মনে হচ্ছে এদিকে। এদিকে জল পড়তেছে না, তোমার তেল কড়াই গরম হয়ে গেছে।
কি ওইখানে কেন যাবো গো ঠাকুমা আমি?
যেমন রান্না করতেছে।
আর দেখো তরকারির কালারটা যা এসেছে সত্যি অসাধারণ। তো খেতে বসে তো প্রথমে তো ওই খেয়েছে, তো বলছে না প্রথমবার রান্না করেছো পাশ করে গেছো, বিয়ে বাড়িতে রান্না করতে পারবে। তো নিজের রান্নার একটু প্রশংসা শুনলে একটু মনটা খুশি হয়ে যায়, বুঝতেই পারছো তোমরা, ভালো লাগে সত্যি কথা। তারপরে ঘুমের থেকে উঠে সন্ধ্যা পুজো দিচ্ছি। মা বলেছিল একটু টাইম শুনেই চলে আসবে, কিন্তু মা সন্ধ্যা হয়ে গেছে, তাও বলছে এই কীর্তনটা অনেক ভালো হচ্ছে, এটা শুনেই আসবো। কি আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.